জামিন পেলেন বেশ কয়েকদিন আগে মহিলা আইনজীবী শ্লীলতাহানিতে অভিযুক্ত বিএলআরও দপ্তরের কর্মী। বেশ কয়েকদিন আগে আরামবাগ আদালতের এক মহিলা আইনজীবী শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন আরামবাগের বিএলআরও দপ্তরে কর্মরত এক কর্মীর বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে বিএলআরও দপ্তরের ওই কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ প্রশাসন। আরামবাগ মহকুমা আদালত তাকে জেল হেফাজতে নির্দেশ দেয় এবং পরে অভিযুক্তর আইনজীবী জামিনের আবেদন করলে অভিযুক্ত জামিন পান। আসুন সরাসরি বিএলআরও অফিসের ওই কর্মীর কাছ থেকেই শুনবো তিনি কি জানাচ্ছেন এই বিষয় সম্পর্কে। এই বিষয়ে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ঘটনাটা ওই বৃহস্পতিবার দিন বেলা 11:30টার সময়তে মহিলা ভদ্রলোক মানে যায়। আচ্ছা, আমার বিএলআরও ম্যাডাম তো এখন সেই উঠে আসছেন, ডিউটিতে আসছেন। এবার উনি ওনার চেম্বারে বসে, আর আমি এসডিএলআরও সাহেবের কাছে একটা চিঠি, উনি ফোন করেন, তাড়াতাড়ি চিঠিটা আমার দিয়ে যাও। আচ্ছা, বড়বাবুর কাছ থেকে চিঠিটা সই করিয়ে নিয়ে এবার আমি এসডিএলআর অফিস যাব। এবার উঠে যাচ্ছি, যেতে যেতে এ পাশ হোক ও পাশ হোক আমার কোনো এ নাই, কোনো ভুল ত্রুটিও নাই, কিছু নাই। এবার ঠিকে যায় কীরকম চিঠির ফাইলটা ঠিকে যায়, সেইটা নিয়ে চেঁচামেচি করে। বাপিনবাবু শুদ্ধ ওকে বুঝিয়েছে যে দেখো তুমি ওর মেয়ের মতন। আমি বললুম মেয়ের মতো, আমার মেয়ে তুমি। সে সদ্য বললু বুঝলুম নি। আর এই ছেলের কোনো দিন জীবনে কোনো দিন কোথায় খিচখাচ জীবনে নাই। আমি উলুবেড়িয়া এসডিএলআরও থেকে চাকরি করে এসেছি, সেখান থেকেও চাকরি করে এসেছি, কোনো দিন আমার কোনো দিন ঝড় বয়ে নেই, কাঁটার আঁচড় নেই, কোনো কিছু নেই। আর উনি ওই রকমভাবে শুধুমুধু আমাকে ফাঁসি দেওয়ার চেষ্টা করেছিলেন।
আপনি তো স্বীকার করেছিলেন আমাদের কাছে যে
আমি স্বীকার করে নিয়েছি, তা সত্ত্বেও মানলুম নি।
মানে আপনি কি কোনো জায়গায় ওনার টাচ করেছিলেন?
না, কোনো জায়গায় আমি টাচ করি না।
কি সিঁড়ি ওঠার সময় কী হয়েছিল?
সিঁড়ি ওঠার সময় সবাই যেমন যাচ্ছে, এই সিঁড়িতে সব গল্প করছে, আর এই সিঁড়িটায় আমি উঠে যাচ্ছি। আর একটুখানি চিঠির ফাইলটা ঠিকে যে এসডিএলআরও চিঠিটা এসডিএলআরও সাহেব চেয়েছিলেন, সেই এসডিএলআর সাহেব চিঠিটা চেয়েছিলেন, তাড়াতাড়ি বড়বাবুর কাছ থেকে আমাকে সই করে নিয়ে এসে ওনার হাতে চিঠিটা দিয়ে আসতে হবে। এ হলো ব্যাপার। 11:30টার সময়তে বেলা, এখন লোকে আমার বিএলআরও অফিস ভর্তি।
ওই আপনার নাম?
আমার নাম হচ্ছে নির্মল কুমার নির্মল মাঝি।
কতদিনের মাথায় ছাড়া পেলেন?
হ্যাঁ,
কতদিনের মাথায় বেল পেলেন?
7 দিনের মাথায় আমি বেল পেয়েছি।
পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে এখন নারী নিরাপত্তা একটা জ্বলন্ত ইস্যু, যেটার রিসেন্ট ঘটনা হলো আরজিকরের ঘটনা। নারী নিরাপত্তা আমাদের অবশ্যই দরকার, কিন্তু এই নারী নিরাপত্তার কথা বলতে গিয়ে যেন কোনো অহেতুক কোনো ব্যক্তি, কোনো যারা নির্দোষ লোক, তাদের যেন কোনো না সাজা হয়। 29/8/2024 তারিখে আরামবাগ কোর্টেরই একজন মহিলা আইনজীবী, উনি বিএলআর অফিসে যান। যাওয়ার সময় ওই বিএলআর অফিসেরই একজন স্টাফ নির্মল মাঝি, ওনার সাথে সিঁড়িতে ওঠার সময় ধাক্কা লেগে যায়। ধাক্কা লাগার পরে উনি একটা আরামবাগ থানায় একটা এফআইআর জমা দেন দুপুর 2টো 15 মিনিট নাগাদ 29/8/2024-এ। তারপরে 3টে 15 নাগাদ বিএলআর অফিস থেকে আরামবাগ থানার পুলিশ এই নির্মল মাঝিকে গ্রেপ্তার করে। তারপরে আজকে লার্নেড এসিজেএম সাহেব সব কিছু বিচার বিবেচনা করে আজকে বেল দিয়েছেন নির্মল মাঝিকে। এর বেশি আমি বিবৃতি কিছু দিতে চাই।
ওনাকে কি নির্দোষ বলে স্বীকার করা হয়েছে না?
না, এখন কি করে স্বীকার করবেন? এখন শুধুমাত্র বেল দিয়েছেন, কিন্তু ওটা তো ট্রায়ালের বিষয়। কিন্তু নারী নিরাপত্তা অবশ্যই দরকার। কিন্তু আমাদের আইনের পরিভাষায় বলে যে একজন দোষীর সাজা হোক, কিন্তু একজন যে সাজাপ্রাপ্ত নয়, যে দোষী নয়, তার যেন না সাজা হয়।
কতদিনের মাথায় বেল?
কারণ 7 দিনের মাথায়। কারণ যিনি কাজ করছেন, বিএলআর অফিসের যিনি স্টাফ নির্মল মাঝি, আজ প্রায় উনি 27 বছর ওখানে কাজ করছেন। তার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, আজ পর্যন্ত কেউ কোনো অ্যালিগেশন দেননি। যাই হোক না, একটা ভুল বোঝাবুঝির কারণে হয়তো কেসটা হয়েছে, কিন্তু নারী নিরাপত্তা অবশ্যই দরকার।
আপনার নাম ও পরিচয়?
কেয়া সাঁতরা, শ্রীরামপুর কোর্টে আমি প্র্যাকটিস করি।
কজন উকিল ছিল?
কেয়া, আমি ছিলাম, আর একজন ছিলেন জয়দীপ ঘোষ।
বর্তমান ভারতবর্ষ তথা বাংলায় নারী নিরাপত্তা হচ্ছে একটা জ্বলন্ত দৃষ্টান্ত। নারীদের অবশ্যই নিরাপত্তা দিতে হবে, কিন্তু একটা নির্দোষ প্রতিপন্ন ব্যক্তি, ওনার যেন সাজা না হয়, এটাও আইনের চোখে আমাদের দেখতে হবে। 29/8-এ একটা লিখিত এফআইআরের ভিত্তিতে বিএলআরওর গ্রুপ ডি স্টাফ নির্মল মাঝিকে অ্যারেস্ট হন। আজকে 7 দিনের মাথায় আরামবাগ লার্নেড এসিজেএম কোর্ট ওনাকে জামিন দেন। নেক্সট ডেট পরে 5/12 আমরা ট্রায়াল ফেস করব। ট্রায়ালে দোষী কি নির্দোষ প্রতিপন্ন হবেন উনি।
বলছি দাদা, যে অভিযোগ করেছেন সেও তো একজন আইনজীবী, কি বলবেন এই বিষয়ে?
আইনজীবী অবশ্যই মহিলাদের নিরাপত্তা দিতে হবে। মহিলাদের নিরাপত্তাটা আইনের একটা জ্বলন্ত দৃষ্টান্ত, কিন্তু নির্দোষ প্রতিপন্ন কোনো ব্যক্তি যাতে সাজা না পায়, সেটাও আইনের চোখে দেখতে হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম জয়দীপ ঘোষ, advocate, Serampore court.
Mass Construction, government contractor and general order supplier। এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সেবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।